শুরু হচ্ছে বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রত্যাশা ফখরুলের। ভিন্নমত এলে প্রস্তাব সংশোধন করছে কমিশন, আলী রিয়াজ। সরকার না দিলে এনসিপি নিজেই জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করবে। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পদযাত্রায় পুলিশের বাধা, জলকামান ও কাঁদানো গ্যাস নিক্ষেপ। পঞ্চগড়ে সন্তানের গলায় ছুরি ধরে মাকে দলবদ্ধ ধর্ষণ। টেক্সাসের বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 84। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা জবাব হুতিদের। শেখ হাসিনা বাংলার ইয়াজিদ, সামান্তা শারমিন। এবার বিশ্বকাপে খেলতে চায় নারী ফুটবল দল। এবারে বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজন করবে। একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশকে সঠিক পথে অগ্রসর করবে। সোমবার 7 জুলাই সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে সোমবার সকাল 9টা 25 মিনিটে একটি ফ্লাইটে তিনি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। সেখান থেকে প্রথমে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেন। বিএনপি মহাসচিবের সফর সঙ্গী হিসেবে রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, doctor AZM Zahid Hossain, Iqbal Mahmud Tuku, নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন প্রমুখ।
আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ, জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে।
জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলো ভিন্নমত জানালে প্রস্তাব সংশোধন করে আবার উপস্থাপনের চেষ্টা করছে কমিশন। আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত আসার প্রবণতা দেখা যাচ্ছে বলে জানান আলী রিয়াজ। তিনি বলেন, দলগুলো যেহেতু কাঠামোগত পরিবর্তনের দিকে জোর দিচ্ছে, তাই কমিশনও চেষ্টা করছে দলগুলোর সঙ্গে থাকার। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের দশম আলোচনার শুরুতে একথা বলেন অধ্যাপক আলী রিয়াজ। আজকের বৈঠকের আলোচ্য সূচিতে রয়েছে উপজেলা পর্যায়ের অধস্তন আদালতের সম্প্রসারণ, জরুরি অবস্থা ঘোষণা ও নারী প্রতিনিধিত্ব। অধ্যাপক আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম পর্যায়ের আলোচনায় যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে সে বিষয়গুলো দ্বিতীয় পর্যায়ের আলোচনায় আনেনি কমিশন। আগামী 3রা আগস্টের মধ্যে সরকার জুলাই ঘোষণাপত্র প্রণয়ন না করলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নিজেই এ ঘোষণাপত্র প্রণয়ন করবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও মুখপাত্র সামান্তা শারমিন। সোমবার 7 জুলাই সকালে রাজশাহী পর্যটন মোটেল থেকে বেরিয়ে নাটোরের উদ্দেশ্যে যাবার সময় সাংবাদিকদের একথা জানান তারা। এ সময় তারা বলেন, কোনো কি কারণে এতদিন জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করা হয়নি, হচ্ছে না, সেটি সরকার ভালো বলতে পারবে। তবে এটি নিয়ে সরকার যে আচরণ করছে তা অত্যন্ত অপরিণত আচরণ বলেও মন্তব্য করেন তারা। আগামী ৩রা আগস্টের মধ্যে এটি না করা হলে অভ্যুত্থানের অন্যান্য অংশীদারদের সঙ্গে কথা বলে জাতীয় শহীদ মিনারে আবারও ছাত্র জনতা জামায়াত হয়ে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করা হবে। পঞ্চগড়ে ১.৫ বছর বয়সী ছেলের গলায় ছুরি ধরে এক নারীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার বিকেলে ওই ভুক্তভোগী নারী বাদী হয়ে পঞ্চগড় সদর থানায় ধর্ষণ মামলা করেন। পরে অভিযান চালিয়ে রাতেই বাড়ি থেকে চারজনকে গ্রেফতার করা হয়। এর আগে শুক্রবার রাতে পঞ্চগড় সদর উপজেলার ৩.৫ মাইল এলাকায় এ ঘটনা ঘটে বলে পঞ্চগড় সদর থানার ওসি আবদুল্লাহ হিল জামান জানান। গ্রেফতারকৃতরা হলেন পঞ্চগড় সদর উপজেলার সদর ইউনিয়নের জগদল বাজার এলাকার জনি ইসলাম, বিপ্লব হোসেন, মোকছেদুল ইসলাম, সাতমেরা ইউনিয়নের বদিনাজোত এলাকার সাদেকুল ইসলাম। যুক্তরাষ্ট্রের টেক্সাসে শুক্রবারের আকস্মিক বন্যায় এ পর্যন্ত ৭৮ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। একই সঙ্গে এখনও আরও ৪১ জন নিখোঁজ আছে বলে জানানো হয়েছে। নিহতদের মধ্যে ২৪টি শিশু ও ৪৮ জনই কেরি কাউন্টির, যেখানে নদীর তীরবর্তী এক ক্রিশ্চিয়ান গার্লস ক্যাম্প বন্যার পানিতে ডুবে গিয়েছিল। ক্যাম্প মিস্টিক নামে ওই ক্যাম্পে থাকা শিশুদের মধ্যে ১০টি মেয়ে শিশু ও একজন কাউন্সিল এখনও নিখোঁজ। কর্মকর্তারা বলছেন, মৃতের সংখ্যা আরও বাড়বে, এটা নিশ্চিত। এদিকে ওই অঞ্চলে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে আরও ঝড়ের পূর্বাভাস আছে। এর ফলে উদ্ধার তৎপরতা ব্যাহত হবার আশঙ্কা আছে। ইসরায়েলের যুদ্ধবিমান ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় হোদাইদা, রাস ইসা ও সাইফ বন্দর সহ তিনটি ইয়েমেনি বন্দরে হামলা চালিয়েছে। হামলার শিকার হয়েছে রাস কান্ট্রিপ বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জাহাজও। জাহাজটি ২ বছর আগে ছিনতাই হয়েছিল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের কাৎজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়েমেনে হামলার বিষয়টি নিশ্চিত করেছে। গতকাল প্রায় এক মাসের মধ্যে ইয়েমেনে এটাই প্রথম ইসরায়েলি হামলা। সোমবার ৭ জুলাই ভোরে ইসরায়েলি সেনাবাহিনীর বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। এ জবাবে ইয়েমেন থেকে ইসরায়েলের দুই দফা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। সোমবার ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে যে ইয়েমেন থেকে তাদের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর আগে ইয়েমেনে হুতিদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ধারাবাহিক হামলা চালায় ইসরায়েল। টেলিগ্রামে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছেন, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠার পর ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। আওয়ামী লীগ সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলার ইয়াজিদ আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেন, হাসিনার গুম, খুন, ক্রসফায়ারে কত নারীকে অকাল বৈধব্য বরণ করতে হয়েছে, এইসব কাহিনী একত্র করলে মহাভারতের ত্রিপর্ব মলিন হয়ে উঠবে।
আজ সোমবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন সামান্তা শারমিন। তিনি ফেসবুক পোস্টে বলেন, ইমাম হোসেন রহমতুল্লাহ আলাইহি এবং তার সাথী সঙ্গীদের আত্মত্যাগ মহান ইতিহাসের ন্যায় বিচার, সত্য ও স্বাধীনতার জন্য সর্বোচ্চ ত্যাগের উদাহরণ। গাজা থেকে বাংলাদেশে পৃথিবীর প্রতিটি জনপদে উপনিবেশ, সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ ও স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের লড়াই, শক্তি, সাহস, আত্মমর্যাদা আর আত্মত্যাগের অনিঃশেষ অনুপ্রেরণা হয়ে থাকবে কারবালার ইতিহাস। উইমেন্স এশিয়ান কাপের বাছাই পর্ব শেষ করে রোববার মধ্যরাতে ঢাকায় ফেরে বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল। প্রথমবারের মতো এশিয়ান কাপে ওঠার ইতিহাস গড়া মেয়েদের জন্য রাতেই সংবর্ধনার আয়োজন করে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। রাত 3টার পর আলোক ঝলমলে মঞ্চে আসেন দলের সবাই। তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেন বাফুফের কর্মকর্তারা। তারকা ফরওয়ার্ড ঋতুপর্ণা চাকমার কথায় ফুটে ওঠে বাংলাদেশের সংগ্রামী মেয়েদের প্রতিচ্ছবি। আমরা বাংলাদেশের মেয়েরা জানি কিভাবে কঠিন পরিস্থিতিতে লড়াই করতে হয়। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আপনাদের নিরাশ করব না। আমরা এশিয়া নয়, বিশ্বমঞ্চে যেন বাংলাদেশকে নিয়ে যেতে পারি।
আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
অধিনায়ক আফঈদা খন্দকার প্রাপ্তির কণ্ঠেও ছিল বিশ্বকাপ খেলার প্রত্যয়। এই মুহূর্ত ভোলার মতো নয়, কেবল দক্ষিণ এশিয়া নয়, বাংলাদেশকে বিশ্বমঞ্চে নিয়ে যেতে পারি।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু করতে পারি। শুধু সাউথ এশিয়া না, এশিয়া না, আমরা যেন বিশ্ব মঞ্চে দেশকে আরও অনেক দূর নিয়ে যেতে পারি।
কোচ পিটার বাটলার অল্প কথায় সবাইকে ধন্যবাদ জানালেন। ইতিহাস গড়া মেয়েদের প্রশংসায় ভাসালেন বেশি। আমি সংক্ষিপ্ত বক্তব্য দেব, কারণ সকাল হতে বেশি দেরি নেই। বিশেষ করে সমর্থকদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। এত রাতেও তারা এসেছেন, আমি আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞ। ঢাকার শাহবাগ থেকে পদযাত্রা করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন ও কার্যালয় যমুনার দিকে যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়েছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। কাকরাইলে পুলিশের বাধার পর তারা মৎস্য ভবন মোড়, কাকরাইল ও আশেপাশে ছত্রভঙ্গ হয়ে যান। আজ সোমবার বেলা 11:30টার দিকে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে থেকে যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। তারা যমুনা ঘেরাও করবে বলে জানান। দুপুর 12টার দিকে কাকরাইল মসজিদের সামনে পুলিশ তাদের বাধা দেয়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা চাকরি ফেরত, বিজিবির নাম আবার বিডিআর করা সহ কয়েক দফা দাবিতে আন্দোলন করছেন। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।